এটা হচ্ছে শিবরাত্রির দিনে দাস পদবীর মানুষদের মন্দিরে উঠতে না দেওয়া এবং শিবের মাথায় জল ঢালতে না দেওয়া, সেটার পার্ট ওয়ান ভিডিও। আপনারা জানেন সম্প্রতি সদ্য দু হাজার পঁচিশ সালেরই যে শিবরাত্রি হলো, সেই দিন বর্ধমানের অর্থাৎ পূর্ব বর্ধমান জেলার কাটোয়ায় একশো তিরিশ জন পরিবারকে শুধুমাত্র তাদের পদবীর দাস হওয়ার জন্য তাদের শিবরাত্রির দিনে মন্দিরে উঠতেও দেওয়া হয় না এবং শিবের মাথায় জল ঢালতে দেওয়া হয় না। আপনারা ভাবেন এটা কত রকমের চরম অন্যায়, এটা পদবি অনুযায়ী ডিসক্রিমিনেশন এবং এটা জাতিভিত্তিক একটা ডিসক্রিমিনেশনের এটা প্রমাণ। তো এখানে অনেক কিছু ম্যাটার থাকে, এই যে ওনারা দাস পদবী বলে ওনাদেরকে মন্দিরে প্রবেশ করতে দিলেন না, তো অর্থাৎ ওনারা বলতে চাইছেন যে দাস পদবী অর্থাৎ বেশিরভাগ দাসরাই হয় যে নিম্ন সম্প্রদায়ের, মুচি, চামা, রবিদাস, রুইদাস এবং আরও অন্যান্য হচ্ছে এসসি সমাজের, অর্থাৎ এসসি এসটি সমাজ ভাবছেন ওনারা। এবং এই বেশিরভাগ দাসরাই যেহেতু সমাজে প্রচলিত নিয়ম অনুযায়ী নিম্ন সমাজের অর্থাৎ অবহেলিত শোষিত বর্গিত সমাজের এসসি এসসি সমাজের, সেই কারণেই ওনারা কিন্তু মানে বিশেষত সেই কারণেই ওনারা ওদেরকে মন্দিরে প্রবেশ করতে দিলেন না। তাহলে এখানে আমার প্রশ্ন হচ্ছে সেই সমস্ত মানুষদের কাছে যে যারা বলে যে এখন নাকি সমাজে পদবি ভিত্তিক কোনো ডিসক্রিমিনেশন অর্থাৎ কোনো বিভেদ নেই, জাতিভিত্তিক কোনো বিভেদ নেই, এখন সমাজে সব জাত সমান, কোনো রকমের জাতিভিত্তিক সমস্যা নেই, তাহলে এটা কি? এটা তো পদবি ভিত্তিক বিভেদ এবং জাতিভিত্তিক বিভেদ, শুধুমাত্র ওরা দাস পদবী হওয়ার জন্য মন্দিরে প্রবেশ করতে দিল না। এবং তাহলে এটা সেই সমস্ত ব্যক্তিদের কাছে প্রশ্ন যে সমস্ত ব্যক্তিরা জাতিবাদে বিশ্বাসী, বিশেষত ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এই সমস্ত সমাজ এবং এই সমস্ত সমাজে প্রচলিত নিয়ম অনুযায়ী উচ্চবর্ণীয় বর্ণ যারা নিজেদেরকে দাবি করে, এই সমস্ত ফরওয়ার্ড ক্লাসের না। কিন্তু আমি তাই বলে সমস্ত ফরওয়ার্ড ক্লাসকে বা সমস্ত উচ্চবর্ণীয় জাতিকে দোষারোপ করছি তা নয়, তাদের মধ্যে যারা জাতিবাদে বিশ্বাসী তাদের, এবং তাদের মধ্যে বেশিরভাগই জাতিবাদে বিশ্বাসী, তাদের কাছে আমার প্রশ্ন হলো, তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় দেখি যে দলিত, আদিবাসী, বঞ্চিত সমাজকে এটা বলতে শুনতে যে জাতিভেদ প্রথা এখন নেই, জাতিভেদ প্রথা এখন নেই, এখন কোনো পদবি ভিত্তিক ডিসক্রিমিনেশন নেই, তাহলে এটা কি ছিল? এটা কতটা চরম অপরাধ ভাবুন। আপনারা একই হিন্দু সমাজের হয়ে এক সমাজকে, এক শ্রেণীকে সেই হিন্দু ধর্মের মধ্যে আপনারা মানে পুজো করতে চাইলে আপনারা তাদেরকে নিচ্ছেন না, আপনারা শিবের মাথাটাকে জল ঢালতে দিচ্ছেন না। তো এটা একটা চরম ডিসক্রিমিনেশন, অথচ আপনারা এই জিনিসটা মানতেই চান না। আসলে এই যতক্ষণ না এই জাতিবাদ এই দেশ থেকে দূর হবে ততদিন এই দেশের কিচ্ছু হতে পারে না, সবথেকে বড় কথা আমি বলছি। এবং এই মন্দিরে যারা বাধা দিয়েছে তাদের মধ্যে বেশিরভাগই ছিল ফরওয়ার্ড শ্রেণীর, অর্থাৎ উচ্চবর্ণীয় হিন্দুর এবং ব্রাহ্মণ। এবং মেন যে ওই সমস্ত ব্রাহ্মণকে আমি দোষ দিচ্ছি না, যে সমস্ত ব্রাহ্মণরা জাতিবাদে বিশ্বাসী, এখানে জাতিবাদে বিশ্বাসী ব্রাহ্মণরাই কিন্তু এই সমস্ত দাস পদবীর মানুষদেরকে একশো তিরিশ জন পরিবারকে প্রবেশ করতে দেয়নি। এটা কিন্তু ভাববার বিষয় আছে। তাহলে এই এমন মন্দিরে আমরা যাবই কেন যে মন্দিরে ব্রাহ্মণে পুজো করছে সেই নিজেকে সর্বোপরি ভাবছে। এবার আপনি বলবেন তা কেন, একটা তো পদ ব্রাহ্মণ, এরকম বলতেই পারেন, যেমন বিভিন্ন রাজমিস্ত্রির বিভিন্ন পদ থাকে সেরকম একটা পদ, কিন্তু ওর সাথে এটার ফারাক আছে। ব্রাহ্মণ যদি একটা পদ হতো যে পুজো পাঠ করতে জানে বা পারে তাদেরকেই পুজো পাঠ করতে দিত, সে যে কোনো জাতির যদি হতো তাও মেনে, যে কোনো জাতির যে পুজো করতে জানতো তাকে যদি ব্রাহ্মণ হিসাবে মেনে নেওয়া হতো বা তাকে শিখিয়ে পুজো পাঠ করতে দেওয়া হতো, যে কোনো জাতি যদি পুজো করতে পারতো, সে সে না জানলে তাকে শিখিয়ে করতো, বা সে যদি যোগ্য দক্ষ হতো সেই বিষয়ে তাহলে তাকে করতে দিত, এরকম যদি হতো, মানে দেখা গেলো একটা ক্লাস বা কিছু একটা করা হলো যেখানে যে সমস্ত জাতিদেরকে নিয়ে একটা ক্লাস করা হলো বা একটা কোর্স করা হলো, তার মধ্যে যারা যোগ্য তারা ব্রাহ্মণ হলো, অথবা যে কোনো জাতেরই মানুষ যে আসলো এবং তাকে ট্রেনিং দিয়ে শিক্ষা দিয়ে ব্রাহ্মণ করে নিয়ে পুজো করানো হলো, পুজো পুজো করার অধিকার, কিন্তু সেরকমটা হয় না। আমরা কি দেখতে পাই যেই ব্রাহ্মণ কুলে জন্মেছে তাকেই সমাজে ব্রাহ্মণ পদ হিসেবে মেনে নেয় এবং সেই পুজো পাঠ সব কিছু করে। তাহলে এটা কি হয়ে গেল যে একটা কুলে যে জন্মেছে সে সেই শুধুমাত্র সেই কাজটা করতে পারছে, এটা কোনো পদ হলো না। এখানে সব জাতির মানুষ সেই পুজোটা করতে পারছে না, এখানে শুধু একটা জাতির মানুষ করতে পারছে, সে সেই বংশে জন্মেছে বলে, সেই ব্রাহ্মণ কুলে জন্মেছে বলে। এইটাই হলো আমার আপত্তি। যদি এরকম হতো যে যে কোনো জাতের মানুষ যে জানে পুজো পাঠ করতে বা তাকে শেখানো হলো দিয়ে পুজো ব্রাহ্মণ বানিয়ে নেওয়া হলো, অথবা সে যদি নাও জানে তাকে শিখিয়ে দিয়ে ব্রাহ্মণ বানিয়ে নেওয়া হলো সেই সেই পুজো পাঠের বিষয়ে, তাহলে আমি মানতাম যে ব্রাহ্মণ একটা পদ, এখানে সব জাতের মানুষ আছে, তাহলে কোনো সমস্যা ছিল না। তাহলে দলিত, আদিবাসী, বঞ্চিত সমাজের মানুষরাও মন্দিরে যেত, সেখানে এটা ডিসক্রিমিনেশন হতো না, সেটা একটা পদ, সেখানে একটা আদিবাসীরা আদিবাসী পুজো করছে আর একটা আদিবাসী দাঁড়িয়ে আছে এমন হতে পারে, একটা দলিত পুজো করছে একটা ব্রাহ্মণ দাঁড়িয়ে আছে এমন হতে পারে, আবার একটা ব্রাহ্মণ পুজো মানে তখন তো ব্রাহ্মণ বলে কোনো জাতি নেই, কারণ ওটা একটা পদ হয়ে গেল, তখন সেটা মানা যায় যে সেখানে যে কোনো জাতির মানুষ ওখানে যাচ্ছে, সে ব্রাহ্মণ জাতির হোক দলিত জাতির হোক যেটাই হোক সেখানে যাচ্ছে এবং অন্যরা সে পুজোটা দেখছে এবং সে অর্থাৎ যে কোনো জাতির মানুষ সে পুজোটা করতে পারছে। এরকম যদি হতো তাহলে দলিত আদিবাসী বঞ্চিতদের মন্দিরে যাওয়াটা ঠিক ছিল, কিন্তু আমাদের সমাজে তো এরকম নেই। জন্মসূত্রে প্রিভিলেজ আছে, জন্মেছে ব্রাহ্মণ কুলে সেই পুজো করছে, অন্য জাতিরা করতে পারছে না, তাহলে এটা একটা ডিসক্রিমিনেশন বা বিভেদ। সেজন্য দলিত আদিবাসী বঞ্চিত সমাজদের এখন মন্দিরে যাওয়াটা ঠিক নয় আমার মতে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, যাবে কি যাবে না। তাহলে এখানে করণীয় কি হয়, তারা নিজের পুজো নিজেই করবে। যদি নিজের পুজো নিজেই না করতে পারে তাহলে সে সেটা কীরকম ঈশ্বর যে তাকে অন্য কেউ পুজো করছে তার দ্বারা নিতে হচ্ছে না, তাহলে সে আমার ঈশ্বর কী করে হলো আমি তাকে যদি পুজোই না করতে পারি? এটা তো ভাববার বিষয়। আমার ঈশ্বর সে তখনই হবে যখন আমি তাকে পুজো করতে পারবো, অন্য কেউ পুজো করে দিলে তো সেটা তার ঈশ্বর হয়ে গেল, সেই ব্রাহ্মণের ঈশ্বর হয়ে গেল, আমার ঈশ্বর কী করে হলো? তাহলে নিজের পুজো তাকে নিজে করতে হবে, অথবা এসব পুজো পাঠ না করা উচিত। অথবা এখন এই যেহেতু সমাজে এই জন্ম অনুযায়ী ব্রাহ্মণ প্রথা, তাই এই সময় মন্দিরে না যাওয়াই ভালো।
এটা এবার তাদের ব্যক্তিগত ব্যাপার, দলিত আদিবাসী বঞ্চিত সমাজরা মন্দিরে যাবেন কি যাবেন না। আর এই এই টপিক নিয়ে তো আমি এই ভিডিওটা করতে আসিনি। আমি এখানে মূল এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যদি কোনো দলিত আদিবাসী বঞ্চিত সমাজ মন্দিরে যেতেও চায়, যেহেতু একটা মন্দিরে দাবি করা হয় যে এটা সমস্ত জাতি সমস্ত সমস্ত জাতির যেতে পারে একটা মন্দিরে, এবং এটা একটা হিন্দু ধর্মের মন্দির এরকম দাবি করে হিন্দুরা, তাহলে সেই মন্দিরে যে হিন্দু ধর্মের বিশ্বাসী বা অবিশ্বাসী বা সেই দেবতাকে যারা পুজো করতে চায় তারা যেতেই পারে সেই মন্দিরে। তাহলে সেই মন্দিরে ওঠারও কিন্তু একটা অধিকার আছে দলিত বঞ্চিত আদিবাসী সমাজ এবং সমাজের সব স্তরের মানুষের। তাহলে সেই মন্দিরে যদি ওঠার অধিকার থাকে তাদের, না থাকে তাহলে এটা কীরকম ধর্ম, এটাই তো প্রশ্ন হচ্ছে। তাহলে যদি যেমন একদিকে যেমন আমি বললাম এটা এই যুক্তি দিয়ে দেখালাম যে না ওঠাই ভালো বঞ্চিত সমাজের, কিন্তু আরেক দিক দিয়ে দেখালাম যে সেই জিনিসটাই যে মন্দিরে সবার অধিকার, এইটা এইটা প্রমাণ করার জন্যে তাদের মন্দিরে ওঠাটাও খুব একটা অন্যায় নয়, তারা উঠলেও উঠতে পারে, কারণ তাদের ব্যক্তি স্বাধীনতা, মন্দিরে যাবেন কি যাবেন না। কিন্তু যেতে চাইলে আটকাবে কেন, এইটা আমার প্রশ্ন। এই ব্যাপারটা বুঝেন, তারা যদি যেতে চায়, তারা যদি শিব ভক্ত হয়, শিবের মাথায় জল ঢালতে চায়, পুজো করতে চায় বা যে কোনো মন্দিরে যেতে চায়, তাহলে কেন তাকে সেই মন্দিরে উঠতে দেওয়া হবে না, যেখানে মন্দিরের যারা প্রাধান্য আছে ব্রাহ্মণেরা, তাদের দাবি মন্দির সবার জন্য, সমস্ত হিন্দু, মূলত সমস্ত হিন্দু ধর্মের মানুষের জন্য। তাহলে ওরা তো ওই হিন্দু দেবতায় বিশ্বাসী এবং সেই হিন্দু ধর্মেরই, তাহলে তাদেরকে কেন প্রবেশ করতে দেওয়া হচ্ছে না? এটা কত বড় অন্যায় আপনারা ভেবেছেন সমাজে? এটা আমরা কি জঘন্য জাতিভিত্তিক সমাজে বসবাস করছি, যেখানে এক শ্রেণীর মানুষকে আরেক শ্রেণীর মানুষ প্রবেশ করতে দিচ্ছে না একই হিন্দু ধর্মের? তাহলে এটা তো চরম অবিচার, অন্যায়। কই এটার বিরুদ্ধে তো প্রতিবাদ করতে আমি দেখলাম না কাউকে, এটার বিরুদ্ধে তো টিভি চ্যানেল নিউজ মিডিয়া কোথাও বড় করে দেখাতে দেখলাম না, এটা নিয়ে বড় সড়োভাবে সমাজে পুরো ভারতবাসীকে জানানো হলো না। কেন? এটা জাতিভিত্তিক বিদ্বেষ হয়েছে তাই, মানে সবাই যেন একটা বায়াস হতে থাকে, জাতিভিত্তিক বিদ্বেষকে দেখানো হবে না, বাদবাকি সমস্ত জিনিসকে ফুটিয়ে তোলা হবে কেন? এটাও তো একটা চরম অন্যায়, একটা সমাজে অসামাজিক কার্যকলাপ, সেটাকে কেন দেখা হবে না? সমস্ত কিছুকে দেখাতে হবে, টিভি মিডিয়া নিউজ সবাইকে, এবং মানুষকেও জাগ্রত হতে হবে, সব কিছুরই প্রতিবাদ করতে হবে, এটারও প্রতিবাদ করতে হবে। এই যে পদবি অনুযায়ী ডিসক্রিমিনেশন করলো, দাস পদবি বলে মন্দিরে ঢুকতে দিল না, এই জিনিসটারও প্রতিবাদ করতে হবে, মানুষকে একজোট হতে হবে সমস্ত জাতি মিলে, তবেই এই দেশ উপরে উঠবে। না হলে এই জাতিভিত্তিক যদি চলতে থাকে তাহলে একটা দেশ কখনোই উপরে উঠবে না, কারণ একটা দেশে চলতে গেলে সমস্ত জাতি, সমস্ত জাতির মানুষকে নিয়ে চলতে হবে, শুধুমাত্র এক শ্রেণীর মানুষকে নিয়ে চললে একটা দেশ কখনো উপরে উঠতে পারে না। তাই আপনারা সচেতন হন, জাগ্রত হন এবং প্রতিবাদ হোক এটা নিয়ে। এই বলে আমি আমার ভিডিও সমাপ্ত করছি। নমস্কার।